টোটাল পিসি সহ 9500 টাকা। র্যাম দিয়া, তারপর দিয়ে এসএসডি জায়গা হার্ড ডিস্ক দিয়া দেখা যায় 8500 টাকায় পিসি দেওয়া সম্ভব। 311 সিরিজের একটা মাদারবোর্ড অলরেডি একবারে ইনটেক থাকবে।
যেটা ইনটেক থাকবে,
কোম্পানি দেখেন স্টিকারের মধ্যে সরাসরি লোগো দিয়ে লিখে দিছে। এখানেও পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে। ওভার অরিজিনাল 200 ওয়াটের 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা বর্ডারলেস স্লিম মনিটর থাকবে, 2 বছরের গ্যারান্টি থাকবে।
বর্ডারলেস হবে, 22 ইঞ্চি,
ভার্সিটিতে ভালো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতেছেন অথবা ইঞ্জিনিয়ারিং লেভেলে পড়াশোনা করতেছেন, অটোক্যাডের কাজ করেন, ভিডিও এডিটিংয়ের কাজ করেন, ডিজাইনিংয়ের কাজ করেন, একটা মাদারবোর্ড অফিসিয়াল প্রোডাক্ট, একবার লোগো কনফার্ম করা আছে।
অফিসিয়াল প্রোডাক্ট। জি,
যারা আনঅফিসিয়াল প্রোডাক্ট নেবেন তারা তাদের দেখা যায় বাজেটটা কমে যাবে, কিন্তু প্রোডাক্টের মান কিন্তু এই মডেলের এনভিএমইটা আমি একবারে বেশ ভালো রিভিউ আসতেছে। 5 ARGB ফ্যানের একটা চমৎকার, হ্যাঁ মিস্ট্রি বক্স একটা ক্যাসিং দেওয়া আছে, আপনারা চাইলে এটা সাদা এডিশনটা নিতে পারবেন।
মিস্ট্রি বক্স
5600 মডেল এটা, জি না 5600 গ্রাফিক্স ছাড়া।
5600 জি না, এইটা দিয়ে বিল্ড করলে অবশ্যই গ্রাফিক্স কার্ড নিতে হবে।
হ্যাঁ এটা বিল্ড করলে এটার সাথে অবশ্যই গ্রাফিক্স কার্ড লাগবে, এই জন্য দেওয়া হয়েছে
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আবারও এক্সপার্ট ওয়ার্ল্ডে। আজকে কিন্তু 9500 টাকায় দেখাবো আমরা কম্পিউটার Full setup.
ফুল পিসি। জি
এছাড়া কিন্তু 12 জেনারেশন থাকবে, রাইজেন থাকবে, সবকিছু থাকবে এক ভিডিওতে।
জি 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 জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের জন্য স্পেশালি আমার দর্শকদের জন্য কি কি প্যাকেজ রেডি করেছেন
আজকে সর্বনিম্ন বিশেষ করে স্টুডেন্টদের জন্য একটা ছোট প্যাকেজ, যেটা আমি শিক্ষানবিশ পিসি হিসাবে মনে করি, সেটা হলো
ফার্স্ট টাইম কম্পিউটার ইউজের জন্য?
কোর i3 second জেনারেশনের একটা প্যাকেজ, সেটা হলো টোটাল পিসি মাত্র 9500 টাকা, mouse keyboard total PC সহ 9500 টাকা।
Monitor, mouse, keyboard, PC,
আর যারা মিড রেঞ্জের মধ্যে প্রফেশনাল লেভেলের একটা পিসি চাচ্ছেন তাদের জন্য কোর i5 8 generation 3 বছর ওয়ারেন্টির মাদারবোর্ড সহ টোটাল একটা প্যাকেজ হলো মাত্র 25,000 টাকা।
ভালো সেটআপ থাকবে।
হ্যাঁ 100% ভালো সেট আপ থাকবে, 22 ইঞ্চি মনিটর সহ থাকবে।
ওকে,
এরপরে আপনার যারা একবারে প্রফেশনাল লেভেলে কাজ করেন, ভার্সিটি লেভেলে পড়াশোনা করেন, তাদের জন্য দুইটা প্যাকেজ, সেটা হলো একটা হলো কোর i5 12 generation, দাম হলো মাত্র 42,500 টাকা। আর যারা AMD লাভার বা AMDকে একটু বেশি গুরুত্ব দেয় তাদের জন্য হলো আজকে হলো Ryzen 5 5600, সাথে 4 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে মাত্র রেট হলো 41,000 টাকা টোটাল পিসি।
ঠিক আছে, আশা করি ভালো প্রোডাক্ট থাকবে, ভালো প্রাইস হবে।
ইনশাল্লাহ হ্যাঁ সব কিছুই ভালো থাকবে, ইনটেক থাকবে, অরিজিনালও থাকবে।
শুরুটা তাহলে কম থেকেই হোক।
প্রথমে আমরা যারা বিশেষ করে শিক্ষানবিশ, যারা যারা স্টুডেন্ট এবং অলরেডি মোটামুটি অনেকেরই বার্ষিক পরীক্ষা হয়ে গেছে, 9 10 7 8-এ পড়াশোনা করে, তাদের মোবাইলে গেমস না খেলে 1-2 মাস সময় আছে মোটামুটি হাতে, তারা ছোট এই প্যাকেজটা নিয়ে দেখা যায় কম্পিউটার হাতে করে দিতে পারে।
হুম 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 কাজগুলো শিখতে পারবে, টাইপিং এর কাজ, ওয়ার্ড, এক্সেল।
হ্যাঁ তারপরে যারা বিভিন্ন ট্রেনিং সেন্টার প্রাথমিক কাজগুলো শেখার জন্য অফিস সফটওয়্যার বিভিন্ন ডাটা এন্ট্রির কাজগুলো শিখতে চাচ্ছেন তাদের জন্য কম কম বাজেটের মধ্যে একটা প্যাকেজ হলো কোর i3 second generation একটা প্যাকেজ। আমরা সবাই জানি কোর i3 Core i3 না, ফার্স্ট জেনারেশন থেকে শুরু করে 9 জেনারেশন পর্যন্ত সকল প্রসেসর ট্রে আকারে আসে, এগুলোর কোনো ওয়ারেন্টি হয় না। তারপরে অনেকে একটু চালাকি স্টাইলে বলে 1 বছর ওয়ারেন্টি, সেটার কারণ হলো প্রসেসরগুলো মূলত পড়া গেলেই এই সমস্ত প্রসেসরগুলো ডিসপ্লে হয় না আর তখন ওয়ারেন্টি দেয় না। আমরা সরাসরি বলি, যতদিন আপনাকে সাপোর্ট দেওয়া সম্ভব অবশ্যই আমরা সাপোর্ট দিব, কিন্তু এই প্রসেসরগুলোর অ্যাকচুয়ালি কোনো ওয়ারেন্টি হয় না।
জি,
এখানে থাকবে প্রসেসর হিসেবে Core i3 second generation একটা প্রসেসর, মাদারবোর্ড হিসেবে থাকবে ইসনিকের অরিজিনাল, একবার অরিজিনাল নিউ ইনটেক 61 একটা মাদারবোর্ড।
একদম নতুন।
এটাতে HDMI port থেকে শুরু করে NVMe slot থেকে শুরু করে আপডেট সকল সুবিধা আছে।
ওকে, সাথে 1 বছরের ওয়ারেন্টিও থাকছে,
1 বছর ওয়ারেন্টি মাস্ট অবশ্যই আছে। তারপর এখানে আমরা র্যাম হিসাবে DDR3 4 GB একটা র্যাম দিচ্ছি, র্যামটা অবশ্যই 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ইনটেক থাকবে ব্র্যান্ডের,
9500 টাকার মানে পিসি আমি র্যাম দিয়ে দিলাম 1 বছরের, ওই যে ব্র্যান্ড পিসির খোলা টোকায় মানে খোলা র্যাম ওগুলা না, অবশ্যই ইনট্যাক্ট ব্র্যান্ডের ওয়ারিয়রের 3 বছরের রিপ্লেস গ্যারান্টির একটা র্যাম থাকবে। SSD হিসাবে থাকবে ওয়ারিয়রের 128 জিবি ইনটেক 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা SATA SSD।
সাতা SSD,
তারপর দিয়ে এই পিসিটার সাথে মাউস মনিটর ক্যাসিং হিসেবে থাকবে এই স্টারসনিক বা ওভার অফিসিয়াল স্ট্যান্ডার্ড একটা ক্যাসিং থাকবে, সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ক্যাসিং থাকবে, যেগুলো মোটামুটি ব্র্যান্ড পিসি স্টাইলেরই থাকে ক্যাসিংগুলো।
সিম্পলের ভিতরে আর কি। হুম হুম হুম
আর এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসাবে যদি এখানে দেওয়া আছে 450 ওয়াট, অ্যাকচুয়ালি এটাতে আছে 200 ওয়াট, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি লং কেবলের একটা পাওয়ার সাপ্লাই।
ওকে,
আপনারা যখন কোনো কারণে ক্যাসিং চেঞ্জ করে যদি বড় ক্যাসিংও নেন, তখন আপনার পাওয়ার সাপ্লাইটা কাজে দিবে। আর এখানে মাউস কিবোর্ড হিসাবে রাখা হয়েছে এইচপির একটা স্ট্যান্ডার্ড অফিসিয়াল মাউস, কিবোর্ড হিসাবে রাখা হয়েছে এই পয়েন্টের স্ট্যান্ডার্ড একটা কিবোর্ড, এবং মনিটর হিসাবে রাখা হয়েছে এখানে অ্যাটলাসের 17 ইঞ্চি ইনটেক নিউ 1 বছর ওয়ারেন্টির একটা মনিটর।
এই হচ্ছে ফুল সেটআপ।
টোটাল এই সেট আপটার দাম হলো মাত্র 9500 টাকা। আমরা এই প্যাকেজটার দাম আরও কম রাখতে পারতাম, যেমন 1 বছর ওয়ারেন্টির র্যাম দিয়া, তারপর দিয়ে SSD জায়গা হার্ড ডিস্ক দিয়া দেখা যায় 8,500 টাকায় পিসি দেওয়া সম্ভব। কিন্তু ওই সমস্ত পিসি দিয়া নতুন কাস্টমারদের মনের মধ্যে, নতুন শিক্ষানবিশদের মনের মধ্যে কম্পিউটার সম্পর্কে ভয় না ঢুকায়া ভালো একটা রিভিউ আশা করার জন্যই আমরা ভালো মানের একটা পিসি দেওয়ার চেষ্টা করছি মাত্র 9500 টাকায়।
9500 টাকা, অফারটা তো থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পুরো ডিসেম্বর জুড়ে ইনশাল্লাহ এই অফারটা থাকবে, কারণ বিজয়ের মাস, আমরা অবশ্যই চেষ্টা করতেছি ভালো কিছু কাস্টমারদের দেওয়ার জন্য।
ঠিক আছে
এরপরে যারা প্রফেশনাল লেভেলে কাজ করতে চাচ্ছেন কিন্তু Core i5 10 generation 12 generation কেনার মতো বাজেট আপনার হাতে নাই, কিন্তু ভালো কাজ করতে চান, প্রফেশনাল লেভেলের মিড রেঞ্জের কাজগুলো করতে চাচ্ছেন, কিন্তু আপনার হাতে বাজেট কম, 22 ইঞ্চি একটা মনিটরও লাগবে, ভালো মানের পিসি লাগবে, তাদের জন্য আজকে হলো Core i5 8 generation total একটা প্যাকেজ মাত্র 25,000 টাকায়।
জি, বাট ভালো কাজ করতে হবে। ওকে,
আর এটার রেটটাকে আপনি যদি আরও কাস্টমাইজ করতে চান, কাস্টমাইজ করার অপশন আছে, কারণ আমরা এখানে হ্যাঁ কমানোর অপশন অবশ্যই আছে, কারণ আমরা এখানে মাদারবোর্ড হিসেবে দিছি দেখেন হুনানজির 3 বছরের গ্যারান্টির একটা 311 সিরিজের একটা মাদারবোর্ড অলরেডি একবারে ইনটেক থাকবে।
কমানো যাবে। যেটা ইনটেক থাকবে।
কোম্পানি দেখেন স্টিকারের মধ্যে সরাসরি লোগো দিয়ে লিখে দিছে 3 বছরের গ্যারান্টি।
ওকে,
আর এখানে প্রসেসর হিসাবে থাকবে কোর i5 8 জেনারেশনের একটা processor, bulk processor থাকবে।
bulk processor
এবং এখানে র্যাম এসএসডি হিসাবে দেখা হয়েছে বিআর এর 128 জিবি এনভিএমই, সাটা দেই না জাস্ট কারণ এটা প্রফেশনাল পিসির ক্যাটাগরিতে তৈরি করছে, এই জন্য এটাকে সাটার পরিবর্তে দেওয়া হয়েছে 128 জিবি এনভিএমই। আর এটাতে র্যাম দেওয়া হয়েছে DDR4 8 GB RAM, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা 8 জিবি একটা র্যাম ওয়ারিয়রে।
ওয়ারিয়রের
আর এটাতে ক্যাসিং হিসাবে দেওয়া হয়েছে আপনার রিভেঞ্জারের বুলেট সিরিজের একটা 3টা RGB, সাইডে টেম্পার্ড গ্লাস সহ চমৎকার একটা ক্যাসিং।
তিনটা RGB fan সহ।
যদি আপনারা বাজেট কমাইতে চান, এখানে মাদারবোর্ডটা 3 বছর ওয়ারেন্টির পরিবর্তে 1 বছরের 110 সিরিজের মাদারবোর্ড নিলে অনেক রেট কমে যাবে, ক্যাসিংটাও সিম্পল করতে পারেন। তবে আমি মনে করি প্রফেশনাল লেভেলের পিসি একটু প্রফেশনাল লেভেলে থাকা উচিত।
রাইট,
সেক্ষেত্রে এখানেও পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে ওভার অরিজিনাল 200 ওয়াটের 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা পাওয়ার সাপ্লাই। আর এখানে মনিটর হিসেবে কিন্তু দেওয়া হয়েছে পিসিবির 22 ইঞ্চি বর্ডারলেস 2 বছরের গ্যারান্টির একটা মনিটর। এই মনিটরটা কিন্তু 1 বছর না, এটা 2 বছর গ্যারান্টি এবং এটা বর্ডারলেস স্লিম মনিটর থাকবে, 2 বছরের গ্যারান্টি থাকবে।
বাট এইটা বর্ডারলেস হবে, 22 ইঞ্চি,
এবং মাউস কিবোর্ড হিসেবে দেখা হয়েছে রিভেঞ্জারের RGB mouse keyboard, চমৎকার একটা মাউস কিবোর্ড। এটা যত দুইটাই RGB হবে।
দুইটাই RGB হবে,
এই টোটাল প্যাকেজটার দাম হলো মাত্র 25,000 টাকা।
কাস্টমাইজ করতে পারবে।
কাস্টমাইজ করার অপশন প্রত্যেকটা পিসিতে, প্রত্যেকটা প্রোডাক্টে কাস্টমাইজ করার অপশন আছে। তবে আমরা চেষ্টা করি যে একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়ার উপরে একটা প্যাকেজ দাঁড় করানো, তারপরে কাস্টমার তাদের পছন্দ মতো ক্যাসিং, র্যাম, মাদারবোর্ড যেটা চেঞ্জ করতে চায় চেঞ্জ করতে পারবে। সেক্ষেত্রে কখনো টাকা অ্যাডজাস্ট করা লাগে, কখনো লাগে না, এরকম কন্ডিশন দাঁড়ায়। আমি মনে করি যারা প্রফেশনাল লেভেল কাজ করতে চাচ্ছেন, যাদের বাজেটটা মিড রেঞ্জের মধ্যে, তারা আমি মনে করি এই 25,000 টাকার প্যাকেজটা নিয়ে একবার প্রফেশনাল লেভেলে কাজ করতে পারবে। তারপরে যখন আপনি 2-1 বছর পরে যদি মনে করেন এটাতে একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করে নেন, আমি মনে করি একবার 100% প্রফেশনাল লেভেলে চলে যাবে এই পিসিটা।
ঠিক আছে, তারপর প্রফেশনাল আরেকটি বিল্ড,
হ্যাঁ, তারপরে প্রফেশনাল লেভেলে যারা আসলেই প্রফেশনাল লেভেলে কাজ করেন, প্রফেশনাল লেভেলে পিসি চাচ্ছেন, আপডেট চাচ্ছেন, বিভিন্ন ভার্সিটিতে ভালো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতেছেন অথবা ইঞ্জিনিয়ারিং লেভেলে পড়াশোনা করতেছেন, অটোক্যাডের কাজ করেন, ভিডিও এডিটিংয়ের কাজ করেন, ডিজাইনিংয়ের কাজ করেন, তারা সবসময় দেখা যায় যে আপডেট পিসি, প্রফেশনাল পিসি চাচ্ছেন।
একদম আপডেটের ভিতরে।
তাদের জন্য আজকের প্যাকেজটা হলো কোর i5 12 জেনারেশনের একবার টোটাল একটা পিসি 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ দাহুয়া মনিটর দিয়ে মাত্র 42,500 টাকা।
ওকে, ভালো ভালো কম্পোনেন্ট থাকবে।
হ্যাঁ, একবার এখানে প্রথমে প্রসেসরটা থাকবে Core i5 12 generation intact original authentic একটা প্রসেসর থাকবে। মাদারবোর্ড, হ্যাঁ, মাদারবোর্ড হিসেবে থাকবে MSI এর 610 সিরিজের DDR4 এর অরিজিনাল একটা motherboard, official product, একবার লোগো কনফার্ম করা আছে।
12400 official product, জি,
যারা আনঅফিসিয়াল প্রোডাক্ট নেবেন তাদের দেখা যাচ্ছে বাজেটটা কমে যাবে, কিন্তু প্রোডাক্টের মান কিন্তু ভালো থাকতেছে না। তারপর এখানে র্যামটাও দেওয়া হয়েছে একবার অফিসিয়াল কোর্সারের স্মার্ট র্যাম, এটা আনঅফিসিয়াল দিলে রেট কমে যাবে, কিন্তু আমি মনে করি 200-400 টাকা সেভ করার জন্য আপনারা চেষ্টা করবেন আনঅফিসিয়াল প্রোডাক্ট এড়াইয়া যাওয়ার জন্য।
স্মার্টের প্রোডাক্ট।
তারপর এখানে এসএসডি হিসেবে দেওয়া হয়েছে লেক্সারের 256 জিবি এনভিএমই। এই মডেলের এনভিএমইটা আমি একবারে বেশ ভালো রিভিউ আসতেছে, কারণ হলো এগুলো আসলে ব্র্যান্ডের প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট। আর ক্যাসিং হিসেবে দেওয়া হয়েছে মোনার্ক মিস্ত্রি 5 ARGB ফ্যানের একটা হ্যাঁ, মিস্ত্রি বক্স একটা ক্যাসিং দেওয়া আছে।
Mystery box,
আপনারা চাইলে এটা সাদা এডিশনটা নিতে পারবেন, প্রাইস সেমই থাকবে।
প্রাইস সেম থাকবে
আর যারা এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে দেওয়া হয়েছে রিভেঞ্জারের 350 ওয়াটের একটা অরিজিনাল 350 ওয়াট 2 বছরের গ্যারান্টির একটা পাওয়ার সাপ্লাই। আর মনিটর হিসেবে দেওয়া হয়েছে দাহুয়ার 22 ইঞ্চি বর্ডারলেস একটা স্লিম মনিটর। দাহুয়ার মডেলটা হ্যাঁ 100 হার্টজ B200 সিরিজের মনিটর, এটাও 3 বছর ওয়ারেন্টি।
100 হার্টজ,
মাউস কিবোর্ড হিসেবে দেওয়া হয়েছে রিভেঞ্জারের RGB mouse keyboard. এই টোটাল প্যাকেজটার দাম হলো 42,500 টাকা।
42,500।
যারা কাস্টমাইজ করতে চান অবশ্যই কাস্টমাইজ করতে পারেন, কারণ কাস্টমাইজটা হলো আপনার স্বাধীনতার উপরে নির্ভর করে।
জি, নিজের পছন্দের অনুযায়ী।
আপনার পছন্দ, হ্যাঁ, আপনার পছন্দটাকে আমরা সবসময় গুরুত্ব দিয়ে থাকি।
ঠিক আছে,
আমার বিশ্বাস যারা ভার্সিটি লেভেলে পড়াশোনা করেন, প্রফেশনাল লেভেলে কাজ করেন, বিভিন্ন ব্লগ তৈরি করেন, তারা এই প্যাকেজটা অনায়াসে নিশ্চিন্তে নিতে পারে। এরপরে যারা মনে করেন যে না, আমার ইন্টেল ভালো লাগে না, আমার AMD ভালো লাগে, তাহলে তারা AMDর এই সিরিজের প্যাকেজটা নিতে পারেন।
প্রাইস সিমিলার থাকবে।
কাছাকাছি, একবারে সেম কাছাকাছি। এখানে AMDর এই প্যাকেজটা থাকতেছে Ryzen 5 5600 মডেল, এটা জি না 5600 গ্রাফিক্স ছাড়া।
5600G না, এইটা দিয়ে বিল্ড করলে অবশ্যই গ্রাফিক্স কার্ড নিতে হবে।
হ্যাঁ, এটা বিল্ড করলে এটার সাথে অবশ্যই গ্রাফিক্স কার্ড লাগবে, এই জন্য দেওয়া হয়েছে প্লাডিনের DDR3 4 GB একটা গ্রাফিক্স কার্ড দেওয়া হয়েছে।
আচ্ছা,
তারপরে যাতে আপনার গ্রাফিক্সের কাজটা অবশ্যই করা যায়। আর এখানে মাদারবোর্ড হিসাবে আমরা বরাবর মতো চেষ্টা করি MSI এর অরিজিনাল 520 সিরিজের অরিজিনাল, আবারও বলতেছি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, 3 বছর ওয়ারেন্টির একটা মাদারবোর্ড। এবং এখানেও র্যাম দেওয়া হয়েছে কোরসেয়ারের 8 GB DDR4 original smart warranty, life time warranty একটা প্রোডাক্ট।
life time warranty আর কি।
এবং SSD হিসেবে দেওয়া হয়েছে লেক্সারের 256 জিবি NM6620 সিরিজের একটা মডেলের একটা SSD।
NVMe SSD,
এবং ক্যাসিং হিসেবে এখানেও রাখা হয়েছে মোনাক মিক্সি 5A মিক্সি, হ্যাঁ হোয়াইট ভার্সন রাখা হয়েছে।
mystery বক্সের হোয়াইট ভার্সন
আপনারা যদি চান এটাতে ব্ল্যাক এডিশনটা নিতে পারেন। এটাতে 5টা ARGB fan দেওয়া আছে। রিভেঞ্জারের 350 ওয়াট অরিজিনাল অ্যাকুরেট 350 ওয়াটের একটা হোয়াইট পাওয়ার সাপ্লাই। আপনারা চাইলে এটা 450 ওয়াট ভ্যালুটপ বা 350 ওয়াট ভ্যালুটপ অর্থাৎ কাস্টমাইজ করতে পারবেন অবশ্যই।
কাস্টমাইজ করে নিতে পারবে। জি,
এবং এই প্যাকেজটার সাথেও মনিটরটা দেওয়া হয়েছে দাহুয়ার 100 হার্টজের একটা মনিটর স্লিম, 3 বছর ওয়ারেন্টি। মাউস কিবোর্ড হিসেবে এটার সাথেও দেওয়া হয়েছে রিভেঞ্জারের RGB mouse keyboard, 1 বছর Warranty mouse keyboard.
1 বছর ওয়ারেন্টিও কিন্তু আছে।
এখানে মানে আপনার শুধুমাত্র পাওয়ার সাপ্লাইটা 2 বছর, মাউস কিবোর্ডটা হলো 1 বছর। এছাড়া প্রত্যেকটা প্রোডাক্ট মিনিমাম 3 বছরের guarantee.
র্যামে তো লাইফ টাইমই থাকে।
র্যাম লাইফ টাইম, SSD 3 বছর, মাদারবোর্ড 3 বছর, প্রসেসর 3 বছর, মনিটর 3 বছর, গ্রাফিক্স কার্ডটাও 2 বছর। এই টোটাল প্যাকেজটার দাম হলো মাত্র 41,000 টাকা।
আগেরটা কত ছিল যারা ইন্টেল নিতে চায়?
আগেরটা ছিল 42,500 আর এটা হলো 41,000, জাস্ট 1,500 টাকা গ্যাপ। কিন্তু আপনার যারা যারা যেটাকে পছন্দ করে, যারা AMDকে পছন্দ করে তারা অবশ্যই AMDকে প্রাধান্য দিবে, আর যারা ইন্টেল লাভার তারা ইন্টেলকেই প্রাধান্য দিবে। তবে আমি মনে করি এই সমস্ত লেভেলে যারা পিসি কিনেন তাদেরকে আমাদের বোঝানোর ক্ষমতা নাই।
ঠিক আছে,
কারণ তারা নিজেদেরটা নিজেরা অবশ্যই বোঝে, বিভিন্ন প্রোডাক্টের রিভিউ দেখে দেখে ব্র্যান্ড মডেল চুজ করে তারপরে পিসি নেয়। আমরা জাস্ট একটা কনফিগার দাঁড় করাইছি, আপনার কাস্টমাইজ করার অপশন আপনার হাতেই আছে। তবে আমার বিশ্বাস আপনি চেষ্টা করলে অবশ্যই আপনার মতো করে আপনি পিসি নিতে পারবেন।
ঠিক আছে, যারা পিসি বিল্ড করতে চাচ্ছে, ভিডিও দেখছে, তাদের অপশন তো দুটো, একটা হচ্ছে অনলাইনে আর একটা হচ্ছে ফিজিক্যালি শপে আসতে হবে মঙ্গলবার বাদে।
সরাসরি এসে। জি,
কিভাবে আসতে হবে প্লাস কিভাবে অনলাইনে নিতে হবে।
বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে আপনি যদি গুলিস্তান অথবা মহাখালী হয়ে আসেন তাহলে শাহবাগ হয়ে New Elephant Road, Multiplan ECS Computer City Center. আর যারা গাবতলী হয়ে আসবেন তারা মিরপুর রোড হয়ে সায়েন্স ল্যাবরেটরি নেমে New Elephant Road Multiplan ECS Computer City সেন্টারের 9 তলায় 907-8-9 এক্সপার্ট ওয়ার্ল্ডে আসলেই পাবেন। অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, আপনি বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে জাস্ট আপনার বিভিন্ন ইনফরমেশন নিয়ে প্রয়োজন প্রোডাক্টগুলো লাইভ কলে দেখে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আপনার পছন্দের কুরিয়ারের ঠিকানাটা আমাদেরকে বলে দিবেন, আমরা কুরিয়ারে বুকিং দিয়ে দেবো। ইনশাল্লাহ 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে আপনার পিসি আপনার হাতে পৌঁছে যাবে এবং বাকি টাকা আপনি কুরিয়ারে পেমেন্ট করবেন।
ঠিক আছে, তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।